এই গল্পটি শুরু হয়েছিল গাইবান্ধা জেলার একটি ব্যস্ত বিকেলে। পলাশবাড়ী শহরের অন্যতম প্রধান রাস্তা দিয়ে একটি অটোরিকশা দ্রুতগতিতে ছুটে চলেছে। অটোর মধ্যে বসে আছে জেলার নতুন জেলা প্রশাসক মিসেস ফারিয়া সুলতানা। যদিও পদাধিকার বলে তিনি একজন উচ্চপদ কর্মকর্তা ছিলেন, কিন্তু আজ তিনি একদম সাধারণ পোশাকে আছেন। একটি সাধারণ লাল সুতির শাড়ি এবং পায়ে স্যান্ডেল। তার পাশে বসে আছে ছোট বোন তানিয়া। তারা দুজনে একটি শপিং মলে যাচ্ছিল। হঠাৎ অটোরিকশাটি একটি চেকিং পোস্টে এসে থামল। সামনে দাঁড়িয়ে এক পুলিশ ইন্সপেক্টর, যার নাম আরিফ হোসেন, তিনি অটোচালককে কাগজপত্রের জন্য জিজ্ঞাসা করলেন। অটোচালক সব কাগজপত্র বের করে দেখালো, কিন্তু আরিফ হোসেন সেগুলোতে খুঁত ধরলেন। তিনি বললেন, তোমার গাড়ির ইন্স্যুরেন্স নেই, পলিউশন সার্টিফিকেটও নেই, এখন বড় অঙ্কের চালান কাটবো। অটোচালক কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, কাগজগুলো আমার কাছেই আছে, কিন্তু তাড়াহুড়োতে বাড়িতে ফেলে এসেছি। কাল আমি থানায় এসে দেখিয়ে যাব স্যার। কিন্তু আরিফ হোসেন তার কথা শুনলেন না। তিনি গম্ভীর মুখে বললেন, চালান তো কাটতেই হবে, আর যদি চালান না কাটতে চাও তাহলে নগদ দু হাজার টাকা দাও, নয়তো তোমার অটো বাজেয়াপ্ত করব। এই অন্যায় আবদার শুনে পেছনে বসা ডিএম ফারিয়া সুলতানা চুপ করে সবটা দেখছিলেন। অটোচালক বিনয়ের সঙ্গে বললেন, স্যার, আমি সবেমাত্র বাড়ি থেকে বেরিয়েছি, দিনের প্রথম ট্রিপ, আমার কাছে এক টাকাও নেই, আমি কোথা থেকে আপনাকে টাকা দেব? এই কথা শুনে আরিফ হোসেনের মুখমণ্ডল শক্ত হয়ে গেল। তিনি হঠাৎ রাগে অটোচালকের গালে জোরে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। অটোচালক ব্যথায় চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইন্সপেক্টর ব্যঙ্গ করে বললেন, কাল তো নিশ্চয়ই টাকা কামিয়েছিস, সেগুলো কোথায় গেল? সেই টাকা থেকেই কিছু দিয়ে দে। এই কথা শুনে ফারিয়া সুলতানা আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি অটোরিকশা থেকে নেমে ইন্সপেক্টরের কাছে গেলেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, আপনি এই নিরীহ মানুষটিকে থাপ্পড় মারার কে? আপনি কি জানেন যে ওর রোজগারের উপর পুরো পরিবারের জীবন নির্ভর করে? যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিন। এইভাবে থাপ্পড় মারা এবং জোর করে টাকা চাওয়া কোন ধরনের আইন? ফারিয়ার সাধারণ পোশাক দেখে আরিফ তাকে একজন সাধারণ মেয়ে ভেবে বসলেন। তার কথায় রেগে গিয়ে তিনি বললেন, তুই আমাকে আইন শেখাতে এসেছিস? মাঝখানে কথা বলার সাহস কি করে হয় তোর? বেশি কথা বললে তোকেও হাজতে পুরে দেব। ফারিয়া শান্তভাবে জবাব দিলেন, একজন পুলিশ অফিসার হয়ে আপনি মানুষকে ঠকাচ্ছেন, গরিব মানুষের থেকে জোর করে ঘুষ নিচ্ছেন। এটা শুধু অন্যায় নয়, আইনের বিরুদ্ধ।
ফারিয়ার কথা শুনে আরিফ হোসেন এতটা রেগে গেলেন যে তিনি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি ফারিয়ার গালে সপাটে একটি থাপ্পড় মেরে বললেন, তুই আমাকে আইন শেখাবি? তোর আর তোর বোন তানিয়াকে আমি জেলে পচাবো। এই অপ্রত্যাশিত ঘটনায় অটোচালক ভয় পেয়ে চুপ করে রইল। তবে ফারিয়া তার রাগ চেপে নিলেন। তিনি জানতেন আরিফ হোসেনকে শাস্তি দিতে গেলে এখনই নিজের পরিচয় প্রকাশ করা উচিত নয়। তিনি শান্তভাবে বোনের হাত ধরে আবার অটোতে উঠলেন। আরিফের উদ্ধত্ত তাকে আরো দৃঢ় প্রতিজ্ঞ করল। তিনি মনে মনে ঠিক করে নিলেন, এই অফিসারকে শিক্ষা দিতেই হবে। আইনকে যারা এইভাবে নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয় তারা পুলিশ স্টেশনে থাকার যোগ্য নয়। অটো করে তারা শপিং মলে পৌঁছলেন। ফারিয়া তার বোনের জন্য সুন্দর সুন্দর পোশাক কিনলেন। বাইরে তিনি শান্ত দেখাচ্ছিলেন, কিন্তু ভিতরে ভিতরে তার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল। তিনি শুধু আরিফ হোসেনকে নয়, পুরো ব্যবস্থারই পরিবর্তন ঘটাতে চেয়েছিলেন। সেই রাতে তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আগামীকাল সকালেই তিনি অন্যভাবে আবার সেই থানায় যাবেন, কিন্তু এবার ডিএম হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে। পরের দিন সকালে ডিএম ফারিয়া সুলতানা তার গাড়ি না নিয়ে একটি সাধারণ অটোরিকশা করে থানায় পৌঁছলেন। তিনি সেদিন হলুদ রঙের একটি সাধারণ সালোয়ার কামিজ পরেছিলেন। থানায় ঢুকেই তার নজর পড়ল সামনের চেয়ারে বসা একজন ইন্সপেক্টরের ওপর, যার নাম সোহেল রহমান। তিনি অলসভাবে পাখা দোলাতে দোলাতে মোবাইলে কথা বলছিলেন। ফারিয়া তার কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটা রিপোর্ট লেখাতে হবে। সোহেল তাকে থামিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, কার রিপোর্ট লেখাবি জানিস না? এখানে রিপোর্ট লেখানোর ফি লাগে পাঁচ হাজার টাকা। টাকা এনেছিস? এই কথা শুনে ফারিয়ার চোখ লাল হয়ে গেল। তিনি অবাক হলেন, এই থানায় এত খোলাখুলিভাবে দুর্নীতি চলছে এবং তিনি এই জেলার ডিএম হয়েও এর কোনো খবর পাননি। ফারিয়া নিজেকে শান্ত করে দৃঢ়স্বরে বললেন, স্যার, রিপোর্ট লেখানোর জন্য কোনো টাকা লাগে না। আপনি যে কাজটা করছেন সেটা শুধু ভুল নয়, বেআইনিও। সোহেল রেগে গিয়ে বললেন, কি বললি? আমি ভুল করছি? তুই আমাকে আইন শেখাবি? বেশি বকবক করলে এখনই ভিতরে পুরে দেব। ফারিয়া বুঝতে পারলেন যে ইন্সপেক্টরও ঠিক আরিফ হোসেনের মতোই। তিনি শান্ত থেকে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনার থানার সাব ইন্সপেক্টর আরিফ হোসেন কোথায়? সোহেল রেগে উঠলেন, বললেন, কেন, তোর তার সঙ্গে কি কাজ? এখানে আর কথা বাড়াস না, যা নিজে গিয়ে তার সঙ্গে কথা বল। ফারিয়া আবার বললেন, স্যার, আমার রিপোর্ট লেখুন, নয়তো আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি জানেন না আমি কে। সোহেলের মুখে একটা ব্যাঙের হাসি ফুটে উঠল। তিনি জোরে হেসে বললেন, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোকে দেখে তো মনে হচ্ছে হয় তুই কোনো ভিখারি, নয়তো কোনো বাড়ির পরিচারিকা। এখানে কোনো রিপোর্ট লেখা হবে না, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
ফারিয়া নিজেকে শান্ত রাখলেন। তিনি বুঝতে পারছিলেন যে এরা সবাই একই পথের পথিক। তিনি থানা থেকে বেরিয়ে এসে একটু ভাবলেন, তারপর নিজের মোবাইল বের করে ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ জেলার আইপিএস এবং অন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের ফোন করলেন। স্যার, আমি এই মুহূর্তে থানায় আছি, আপনারা গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসুন। এইটুকু বলে তিনি আবার থানার ভেতরে গেলেন। সোহেল রহমান তাকে দেখে গর্জে উঠলেন, আবার এসেছিস? তোকে এখনই জেলে ঢুকিয়ে দেব। ফারিয়া বললেন, স্যার, আমাকে শুধু রিপোর্ট লেখাতে হবে। আপনি যদি সাধারণ মানুষের সঙ্গে এমন ব্যবহার করেন তাহলে তারা কার কাছে ন্যায় আশা করবে? সোহেল আবারও পাঁচ হাজার টাকা দিতে বললেন। ফারিয়া মুচকি হেসে বললেন, স্যার, আপনি ঘুষ চাইছেন কেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লেখানোর জন্য টাকা লাগবে। আপনি খোলাখুলি আইন ভাঙছেন। এই কথা শুনে সোহেল দিশেহারা হয়ে গেলেন। তিনি দুজন পুলিশকে ডেকে নির্দেশ দিলেন, এই মেয়েকে বাইরে নিয়ে যা আর উচিত শিক্ষা দে। দুই পুলিশ ফারিয়ার দিকে এগিয়ে যাচ্ছিল। এমন সময় থানার গেটে একটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, থামো। সবাই দরজার দিকে তাকালো। সেখানে দাঁড়িয়েছিলেন জেলার আইপিএস সাহেব রায়হান চৌধুরী এবং অন্য উচ্চপদস্থ কর্মকর্তারা, যারা ফারিয়ার জন্য এসেছেন। তাদের দেখে সবাই অবাক হয়ে গেল। একজন অফিসার রাগে সোহেলকে বললেন, বেয়াদব ইন্সপেক্টর, এটা কি করছিস? তোর এক্ষুনি এই মুহূর্তে তোর চাকরি চলে যাবে এবং তোর বাকি জীবনটা জেলেই কাটবে। সোহেলের হাত পা কাঁপতে শুরু করলো। তিনি তোতলাতে তোতলাতে বললেন, স্যার। ফারিয়া সামনে এসে দৃঢ় কণ্ঠে বললেন, চুপ করুন রহমান, আমি এই জেলার ডিএম এবং আমি নিজের চোখে দেখেছি এখানে সাধারণ মানুষের সঙ্গে কেমন ব্যবহার করা হয়। তোমার মতো দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জায়গা জেলে। থানার পরিবেশ মুহূর্তে বদলে গেল। যারা ফারিয়াকে ধরতে গিয়েছিল তারা ভয়ে পিছিয়ে গেল। আইপিএস রায়ান চৌধুরী টেবিল চাপড়ে বললেন, কনস্টেবল, এক্ষুনি ইন্সপেক্টর রহমানকে গ্রেফতার করো, এক মুহূর্ত দেরি যেন না হয়। আইপিএস এর নির্দেশে সঙ্গে সঙ্গেই কনস্টেবলরা এগিয়ে গিয়ে সোহেল রহমান ও আরিফ হোসেনের হাতে হাতকড়া পরিয়ে দিল। সোহেল রহমান এবার কাঁপতে কাঁপতে ফারিয়ার সামনে হাত জোড় করে কাঁদতে লাগলেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমার চাকরি চলে যাবে, আমাকে একটা সুযোগ দিন। কিন্তু ফারিয়ার চোখে কোনো দয়া ছিল না। তিনি কঠিন স্বরে বললেন, ভুল একবার হয়, কিন্তু তোমার এটা ভুল নয়, এটা অভ্যাস, আর অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। মুহূর্তের মধ্যে তাদের বুকের ভেতর কেঁপে উঠল আতঙ্ক। এতদিন যে থানার ঘরে তারা দাপট দেখিয়েছে, সেই ঘরেই আজ তাদের মাথা হেঁট হয়ে গেল। থানার প্রতিটি কর্মী নিঃশব্দে তাকিয়ে রইল।
এই দৃশ্যের দিকে। বাইরে তখন বেশ কিছু মানুষ ভিড় জমিয়েছে। সবাই অবাক হয়ে গেল, কারণ কেউ ভাবতেও পারেনি জেলার ডিএম নিজে এখানে উপস্থিত আছেন। মুহূর্তের মধ্যেই চারিদিকে খবর ছড়িয়ে পড়ল, ডিএম ফারিয়া সুলতানা দুর্নীতিগ্রস্ত অফিসারদের হাতে নাতে ধরে ফেলেছেন। ফারিয়া ধীরে ধীরে বাইরে এসে ভিড়ের সামনে দাঁড়ালেন। চারপাশের শত শত চোখ তার দিকে তাকিয়ে আছে। মানুষগুলো প্রথমে চুপচাপ ছিল, তারপরই একসাথে গুঞ্জন উঠল। ফারিয়ার ঠোঁটে একটুখানি হাসি ফুটে উঠল। তিনি গলা উঁচু করে বললেন, আপনারা সবাই শুনুন, আজকের এই ঘটনা শুধু দুইজন দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের বিচার নয়, বরং আপনাদের প্রত্যেকের জন্য একটি বার্তা। আইন কখনো দুর্বল নয়, দুর্নীতিগ্রস্ত মানুষই আইনের ভাবমূর্তি নষ্ট করে। আমি চাই আপনারা আর ভয় পাবেন না। থানায় আসতে কারো বুক ধরফর করবে না। আপনাদের অধিকার আছে ন্যায় বিচার চাওয়ার, আর সেটাই আপনারা পাবেন। মানুষের ভিড় একসাথে হাততালি দিয়ে উঠল, যেন দীর্ঘদিনের জমে থাকা ভয় মুহূর্তেই গলে গেল। ফারিয়ার চোখে ভেসে উঠল তৃপ্তির ঝিলিক। তিনি আরও বললেন, কিন্তু মনে রাখবেন, অন্যায় যতই শক্তিশালী মনে হোক, শেষ পর্যন্ত ন্যায়ের জয় হয়। তোমরা সৎ থাকবে, অন্যায়কে ভয় পাবে না, তাহলেই ভবিষ্যৎ বদলাবে। তার কথায় চারপাশে গর্জে উঠল মানুষের আওয়াজ, জয় হোক, জয় হোক। এদিকে পুলিশ ভ্যান এসে হাজির হলো। আরিফ হোসেন আর সোহেল রহমান আজ সেই ভ্যানে উঠতে উঠতে মাথা নিচু করে কাঁদছিল। আইপিএস রায়হান চৌধুরী ভিড় সামলে গম্ভীর কণ্ঠে বললেন, আপনাদের ডিএম সাহেব আর সাহসী পদক্ষেপ না নিলে আমরা কেউ আজ এভাবে সত্যটা জানতে পারতাম না। এখন থেকে এই থানায় যা কিছু হবে সবকিছু নিয়ম মেনে হবে। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে, লাল আভা চারপাশকে আলোকিত করে তুলেছে। থানার সামনে দাঁড়িয়ে থাকা মানুষদের চোখে আজ ভয়ের বদলে আশা। তো বন্ধুরা, আমাদের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।